নামাজের সালাম ফেরানোর পরে পাঁচটি আমল করতে কখনো ভুল করবেন না প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না নবীজি ইসাল্লাহ আলাই এই পাঁচটি আমল আরো বেশি আমল করতেন আমি আপনাদের কাছে সহজ পাঁচটি আমলের কথা বলছি এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো নামাজের পরে নামাজ অবশ্যই পড়বো মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি আমল কেউ ছাড়বো না এক নম্বর সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চস্বরে বলবেন আল্লাহ আকবার আল্লাহ হলেন সবার বড় আপনি নামাজ পড়েছেন সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন নামাজ শুরু করেছেন আল্লাহ আকবার দিয়ে বলে এরপর আপনি আবারও আল্লাহ আকবর বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন আল্লাহ আপনি হলেন সবার বড় আপনার থেকে বড় আর কেউ নাই এরপরে আপনি বলবেন আস্তা মুসলিম শরীফের হাদিস তিলবির শরীফ বিভিন্ন সিয়া হাদিসের কিতার ভিতরে হাদিস এসেছে এক নম্বর হচ্ছে আল্লাহ আকবর বলা দুই নম্বর হচ্ছে অবশ্যই আপনি তিনবার ইস্তেখ ফার পড়বেন আস্তফিউল্লাহ আস্তা উফিরুল্লাহ আস্তা উফিরুল্লাহ এটা তিনবার পড়বেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো এগুলো আল্লাহর বলে আলাম ক্ষমা করে দিবেন তিন নাম্বার হচ্ছে এই হাদিসের ভিতরে এসেছে এই দরকার নজি আল্লাহ্লা ইসলাম পড়তেন ইস্তেক ফার তিনবার পর পরে তারপরে বলতেন আল্লাহ হুম আংকা সালেম ওমিংকে সালেম দেবাতা আই কা জেল ঝেল ইকফ এই দুয়াটা আমরা পড়বো ইনশাল্লাহ প্রত্যেক নামাজ পরে আল্লাহ একবার একবার বলবো তিনবার রাস্তাবুল্লাহ পড়বো এরপরেই আমরা এই দুয়াটা পড়বো আল্লাহ আসালাম ওবিঙ্কে সালাম দাবা রক্ত রব বেনতা আলাইকায় জেলে আলী ওয়াল ইকরম এটা আমরা পড়ে নিবো ইনশাআল্লাহ এরপর হচ্ছে আমরা চার নাম্বারে আয়াতুল কুর্শি পড়বো নামাজের পরে আয়াতুল কুর্শি অবশ্যই পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তুল কুর্শিটা পরে নিবেন কেননা ভেজিসাল্লাল্লাহ্ এসলাম জানিয়ে দিয়েছেন মান আয়াতাল কুর্শি গিফি দুপুরি কুলিশ সালত ইন না তু লেমনিয়াম না আহমিন দুফলিল জেন্নাহ ইল্লাল মাউত। অবশ্যই যে ব্যক্তি নামাজের পরে আয়তুল কুরসি পরে ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি সাথে সাথে আল্লাহ পাকরবুল আলমিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যু শুধু তার বাকি থাকে একটা দেয়াল হিসেবে থাকে মৃত্যু হতে দেরি ইন্তেকাল হতে দেরি আল্লাহ পাকরবুল আলমিন সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন সে জান্নাতে ঢুকে যাবে এই অবশ্যই অবশ্যই নামাজের পরে আমরা আয়তুল কুরসি কখনো মিস করবো না পাঁচ নাম্বার আমলের কথা সেটা হচ্ছে সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ বার আল্লাহু আকবর তেত্রিশ বার এরপরে একশো নম্বরের সময় তেত্রিশ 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 হয় নিরানব্বই একশো বারের সময় পড়বেন লাহ ইহু ওয়াহদা

সাথে সাথে আল্লা পাকরবুল আলমের জান্নাতের ব্যবস্থা করবে